বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমি ডাক্তার এস. এম. আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধীবৃন্দ, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নিয়মিত অনুষ্ঠান এবং আপনাদের প্রিয় অনুষ্ঠান আপনার ডাক্তার শীর্ষক অনুষ্ঠান নিয়ে। আজ আমাদের সামনে হাজির হয়েছেন সিলেট এম.এ.জি ওসমানী মেডিকেল কলেজের জেনারেল সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান এবং আধুনিক চিকিৎসায় যিনি বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখে চলেছেন, তিনি আমাদেরই সিলেট বিভাগের সন্তান, সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার ভাদেশ্বর গ্রামের সন্তান, কৃতি সন্তান। কাজেই এই কৃতি সন্তানের কাছে শুনব তার বিশাল কর্মযজ্ঞ নিয়ে আলোচনা অনুষ্ঠান। তো সুধীবৃন্দ, আমরা এখন আলোচনায় চলে যাই। স্যার, আপনাকে আমাদের মাল্টিমিডিয়ার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনি অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনি কষ্ট করে এসেছেন এবং মাল্টিমিডিয়ার পক্ষ থেকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
স্যার, এবার আমরা প্রশ্নে চলে যাই।
জি।
আমরা জানি আমাদের এই বাংলাদেশে বিভিন্ন রকমের সার্জারি বা শল্য চিকিৎসা রয়ে গেছে, বিভিন্ন রকমের অপারেশন বিভিন্ন ক্ষেত্রে করা হয়ে থাকে। তো প্রাথমিক পর্যায়ে স্বাধীনতার পর বা দা দেন পিরিয়ড, পাকিস্তান পিরিয়ডে আমরা দেখেছি যে জেনারেল সার্জারি, মেডিসিন এবং যেটাকে আমরা ইন্টারনাল মেডিসিন বলে থাকি এবং গাইনি অ্যান্ড অপস, এই মেজর তিনটা সাবজেক্ট ছিল। এখন বিভিন্ন অংশে বিভাজিত সাবজেক্টগুলো হয়ে গেছে। তারপরে জেনারেল সার্জারি, মেডিসিন বা আমরা গাইনি অ্যান্ড অপসের গুরুত্ব রয়েই গেছে এবং থাকবেই, এটা চিরন্তন।
জি।
এবং অন্যান্য যে সমস্ত ডিসিপ্লিন ভাগ হয়েছে তাদেরও এই দেশের দরকার আছে এবং যার জন্য ডিসিপ্লিনগুলোকে বিভাজিত করা হয়েছে। তো আপনি প্রধান একটা বিভাগের দায়িত্বে আছেন দীর্ঘদিন ধরে এবং আপনার সুনাম সারা দিক দেশে ছড়িয়ে পড়েছে, বিদেশেও চলে গেছে আপনার সুনাম। তো সেই প্রেক্ষিতে আপনাদেরকে আমরা আমন্ত্রিত অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছি। তো প্রথমেই শুনব যে জেনারেল সার্জারির তে কী কী ধরনের চিকিৎসা আমাদের জনগণ আপনাদের কাছে পেতে পারে বা আপনারা কী কী ধরনের চিকিৎসা দিয়ে থাকেন।
ধন্যবাদ দর্শক শ্রোতাদেরও ধন্যবাদ। প্রথমে বলতে চাচ্ছি, জেনারেল সার্জারি হচ্ছে সার্জারির সব ডিসিপ্লিনের মাদার। এখানে আমরা যেসব চিকিৎসা দিয়ে থাকি তার মধ্যে মূলত দুইটা ভাগ আছে, একটা জরুরি চিকিৎসা, একটা রুটিন বা সাধারণ চিকিৎসা। জরুরি চিকিৎসা বা ইমার্জেন্সি চিকিৎসার মধ্যে সার্জারির আমরা ইনক্লুড করি অনেকগুলা ডিসিপ্লিন, অনেকগুলো ভাগ, যার মধ্যে একটা বড় অংশ ক্যাজুয়ালিটিতে আসে বিভিন্ন ট্রমার কারণে, কিছু রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে আসে। আরেকটা অংশ আছে অ্যাকুট অ্যাবডোমিনাল কন্ডিশন, পেটের হঠাৎ করে ব্যথা, অ্যাপেন্ডিসাইটিস, পারফোরেশন, আলসারের ফোঁটা, নাড়ি পেঁচ লেগে যাওয়া, ইন্টেস্টাইন অবস্ট্রাকশন, বিভিন্ন ধরনের ফোড়া বা অ্যাবসেস হয়ে যাওয়া পায়খানা রাস্তার কাছে, ব্রেস্টের কাছে, এসবগুলো আমাদের ইমার্জেন্সি কেস হিসাবে আসে। আবার জেনারেল সার্জারিতে রুটিন কেস হিসাবে আসে অনেক রকম ডিজিজ, যার মধ্যে আছে বিশেষ করে গলব্লাডার প্যাথোলজি, পিত্তথলির পাথর, পিত্তথলির টিউমার, পিত্তনালীর মধ্যে পাথর, এরকম রোগ।
জি
আবার পাকস্থলী বিভিন্ন জাতীয় আলসার থেকে অবস্ট্রাকশন তৈরি করে ফেলে খাবার দাবার যায় না, অনেক সময় আলসার থেকে ক্যান্সারের ভাব নিয়ে যায়, কার্সিনোমা স্টোমাক।
জি
আবার ইন্টেস্টিনের মধ্যে বিভিন্ন রকম প্যাথোলজি আমাদের কাছে আসে, টিউবারকুলোসিস বা টিবি রোগ আসে, টিউমার রোগ আসে।
জি
পায়খানা রাস্তারও বিভিন্ন রকম রোগ আসে, যেমন পাইলসের রোগ, ফিশারের রোগ, ফিস্টুলা রোগ, এগুলা। তাছাড়া ব্রেস্টের একটা বড় অংশ আমাদের কাছে আসে, যার কিছু অংশ ইমার্জেন্সি হিসাবে ব্রেস্ট অ্যাবসেস, বাকিগুলোর মধ্যে আসে ব্রেস্টের মধ্যে টিউমার, মাঝে মাঝে আসে ক্যান্সার জাতীয় রোগ, ব্রেস্টের কার্সিনোমা। তাছাড়াও আমরা করি অন্ডকোষের আশেপাশে অনেকগুলা ডিজিজ, যেমন হার্নিয়া আসে, হাইড্রোসিল আসে, টেস্টিস অনেক সময় বিসি নামে না, আনডিসেন্ডেড টেস্টিস, এগুলোও আসে। ইমার্জেন্সি কেসে দেখা যায় টর্শন হয়ে যায়, টেস্টিস পেস লেগে যায়, এগুলো আমাদের কাছে আসে।
জি।
এইসবগুলোই আমরা জেনারেল সার্জারি বিভাগ থেকে চিকিৎসা করার চেষ্টা করি।
Thank you sir, সুন্দরভাবে আপনি বলার জন্য। শুধু দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা শুনলেন স্যার যেটা বলার চেষ্টা করেছেন অল্প সময়ের মধ্যে, যে জেনারেল সার্জারিতে কী কী অসুখ নিয়ে আসলে তার সেবা স্যারেরা দিয়ে থাকেন। এটা বিভিন্নভাবে ভাগ করা হয়েছে, যেটা ইমার্জেন্সি বেসিসে দেওয়া হয়, এছাড়া রুটিন কিছু কেস যে একটু পরে দিলেও কয়েকদিন পরেও তার ইনভেস্টিগেশন করে এটা করা যেতে পারে। তো ইমার্জেন্সি কেসগুলো বিভিন্ন রকম ভায়োলেন্স অথবা দেখা ফিজিক্যাল অ্যাসল্ট অথবা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টও প্রথমে যখন আসে দেখা যায় বিভিন্ন অংশে পেট বা হাতে পায়ে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় ক্ষতের চিহ্ন নিয়ে আসে, যেটা সেলাই দেওয়ার প্রয়োজন হয়, সেই ধরনের একটা চিকিৎসা ইমার্জেন্সি বেসিসে দেওয়া হয়ে থাকে। এছাড়াও দেখা যাচ্ছে রুটিন কেসের ক্ষেত্রে বিভিন্ন ধরনের অপারেশন বা শল্য চিকিৎসা বা অস্ত্রোপচারের মাধ্যমে দিয়ে থাকে। স্যার যেটা বললেন সেটা ল্যাপারোস্কোপির মাধ্যমেও করে থাকেন, জেনারেলভাবে অপারেশন করে কেটে সেটার চিকিৎসা দেওয়া হয়ে থাকে। বিভিন্ন অংশের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। স্যার যেটা ল্যাপারোস্কোপিক্যালি কোলিসিস্টেক্টমি বা পিত্তথলির যে অপসারণ সেটা করে থাকেন বা পিত্তথলির পাথর অপারেশন করে থাকেন। এছাড়া দেখা যায় যে অ্যাপেন্ডিসাইটিস, অ্যাপেন্ডিসেক্টমিও ওনারা করে থাকেন। পেটের নিচের অংশে ডান পাশে উরুর উপরের অংশে যে বিভিন্ন রকম ব্যথা, প্রচণ্ড ব্যথা ইয়ে হয়, যার জন্য এখানে দীর্ঘদিন থাকলে অনেক সময় যেটা বার্স্ট হয়ে যেতে পারে, এটা ফেটে যেতে পারে বা আরও মারাত্মক অবস্থা ধারণ করতে পারে পরবর্তী পরে। এই জন্যই স্যাররা যেটা করে থাকেন যে সাথে সাথে ওসমানী হাসপাতালে যদি ভর্তি করা হয় তাহলে এই টার্সিয়ারি লেভেল হাসপাতালে সাথে সাথে চিকিৎসা এটা দেওয়া হয়ে থাকে। এটা স্যারের তত্ত্বাবধানে হয়ে থাকে। এছাড়া অন্ডকোষের রোগের কথাগুলো বললেন যে বিভিন্ন রকমের যে হার্নিয়া হয়ে থাকে, আমরা যেটা বলি যে নাড়ি প্যাঁচকে নিচের দিকে নিচে নেমে আসে এবং এটা ছিদ্রের মাধ্যমে বের হয়ে এসে ফুলে যায়। আবার দেখা যায় অন্ডকোষের বিচিতে মোটা হয়ে যায়, পানি জমে যায়, বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো, অথবা এখানেও প্যাঁচ খেয়ে যেতে পারে, অথবা টেস্টিস আমরা যেটা বলি, আর এই টেস্টিসটাও আবার বিভিন্ন রকমের মানে সমস্যা সৃষ্টি করে, কোনো পাশে নিচে নামতে পারে, কোনোটা নাও নামতে পারে, আনডিসেন্ডেড টেস্টিস যেটা বলে সেই চিকিৎসা দিয়ে থাকে। অর্থাৎ বিশাল একটা কর্মযজ্ঞ স্যার করে থাকেন। তো স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের কোনো রুগী যদি আপনার আশেপাশে থাকে, আপনাদের মধ্যে থাকে বা আত্মীয় স্বজন বা পরিচিতজন, তাহলে অবশ্যই সাথে সাথে আমাদের টার্সিয়ারি লেভেলের হাসপাতাল Sylhet AMAG Osmani medical college surgery বিভাগ, যেটা জেনারেল সার্জারি বিভাগে ভর্তি করে দিয়ে স্যাররা একটা ব্যবস্থা নেবেন। শুধু শ্রোতা দর্শক মণ্ডলী, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করছেন দ্বিতীয় প্রশ্নের জন্য। স্যারকে আমি আর প্রশ্নের দিকে নিয়ে যাচ্ছি। স্যার, ল্যাপারোস্কোপিক রোবোটিক সার্জারি এই সমস্ত কথাগুলো আমরা জানি, বা এন্ডোস্কোপিক মাইক্রোস্কোপিক যে অপারেশনগুলো আধুনিক চিকিৎসা সারা বিশ্বব্যাপী হয়ে থাকে, আমাদের দেশে শুরু হয়েছে দীর্ঘদিন থেকে, আপনারা করে থাকেন। আমি নিজেও দেখেছি একজন সার্জন হিসাবে, নিউরোসার্জন হিসাবে আমি দেখেছি যে আপনারা বড় বড় অপারেশনগুলো আধুনিক পদ্ধতি করছেন, সরকারিভাবেই করছেন সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। এছাড়া এর বাইরেও আপনি করে থাকেন বিভিন্ন যে সমস্ত medical college, private medical college হাসপাতাল অথবা যে সমস্ত আমাদের পাবলিক যে ইয়েগুলো আছে, ক্লিনিকগুলো আছে, সেখানে আপনি দিয়ে থাকেন।
জি,
তো এই ব্যাপারে রোবোটিক সার্জারি এবং ল্যাপারোস্কোপিক সার্জারির ব্যাপারে যদি একটু কিছু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে স্যার।
ধন্যবাদ। ল্যাপারোস্কোপিক সার্জারি শুরু হয়েছে প্রথম দিকে শুধুমাত্র গলব্লাডার সার্জারি করা হতো। গলব্লাডারে পাথর থাকলে আমরা পেটের মধ্যে না কেটে চারটা ছিদ্র করে পেট ফুলাইয়া তার মধ্যে মেশিন ঢুকাইয়া ক্যামেরায় দেখে দেখে ভিতর থলিটা নিয়ে আসতাম। এটা ট্রেডিশনাল পদ্ধতি এবং এটা একটা gold standard treatment for gallstone disease established হয়ে গেছে। এখন এর রেঞ্জ, ল্যাপারোস্কোপির রেঞ্জ অনেক বর্ধিত হয়ে গেছে। তার মধ্যে আমরা যেটা আপনি বলছেন একটু আগে, অ্যাপেন্ডিসাইটিস রোগ, অ্যাপেন্ডিসাইটিস রোগ ধরা পড়ার প্রাথমিক পর্যায়ে আসলে পরে আমরা ল্যাপারোস্কোপিক্যালি সহজে করতে পারি। তবে যদি চাকা হয়ে যায়, অ্যাবসেস বা ফোড়া হয়ে যায়, তখন একটু ডিফিকাল্ট হয়। এরপরেও ল্যাপারোস্কোপিক্যালি এটা করা যায়। সেকেন্ড স্টেপে আমরা এরকম ল্যাপারোস্কোপি দিয়ে অ্যাপেন্ডিসেক্টমি করার পরে পরবর্তী স্টেপে আমরা আগায় গেছি। আমরা এখন ল্যাপারোস্কোপিক্যালি হার্নিয়া অপারেশন করি।
জি স্যার।
বিভিন্ন ধরনের হার্নিয়া, নাভির মধ্যে আম্বিলিক্যাল হার্নিয়া হয়, আর এই গ্রয়েনের রিজনে কুস্কির দিকে ইঙ্গুইনাল হার্নিয়া হয়। এই হার্নিয়াগুলো ল্যাপারোস্কোপি সার্জারির মাধ্যমে সহজেই করা যায়, বাইরের দাগ কাটাছিড়া কম থাকে এবং রুগী তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এরপরেও ল্যাপারোস্কোপি আরও একটু অ্যাডভান্স হয়ে গেছে আমাদের এখানে, আমরা ওসমানী মেডিকেলেই এখনও করতেছি, সেটা হইলো হেমিকোলেক্টমি, কোলনের ক্যান্সার, বৃহদন্তের ক্যান্সার হয়ে গেলে পরে আমরা ল্যাপারোস্কোপিক্যালি তাকে তার পেডিক্যালগুলো কেটে কেটে ছোটো করে তার দুই মাথা আলাদা করে ফেলি, এরপরে ছোটো একটা কেটে বাইরে বের করে অ্যানাস্টোমোসিসটা স্টেপলার দিয়ে করে আবার পেটে পাঠিয়ে দিই, তাতে করে বড় করে আর পেট কাটা লাগে না।
জি স্যার। জি স্যার।
তাহলে হেমিকোলেক্টমিটা আমরা ল্যাপারোস্কোপিক্যালি করতে পারি। আরও কিছু কিছু ক্ষেত্রে ল্যাপারোস্কোপিক্যালি এখন প্যানক্রিয়াটিক সিউডোসিস্ট এগুলোকে আমরা ড্রেন করে দিই ল্যাপারোস্কোপির মাধ্যমে। এখন সুযোগ আছে বলতে আপনি যেটা জানতে চাচ্ছেন যে এই রোবোটিক সার্জারি বা এন্ডোস্কোপিক সার্জারি, এই স্টেপে আমরা অত বেশি আগাইতে পারি নাই। রোবোটিক সার্জারির উপরে আমাদের বাংলাদেশে খুব বেশি কাজ হয় নাই, অদূর ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা আছে। আমরা আশা করি প্রপার ট্রেনিং দিলে পরে আমাদের সার্জনরা এটাতে ট্রেনিং নিয়ে রোবোটিক সার্জারিও করতে পারবো।
জি স্যার।
আর এন্ডোস্কোপিক সার্জারির ব্যাপারেও ঢাকায় কিছু কিছু কাজ হয়েছে, আমরাও আশাবাদী আগামীতে আমরাও এটার উপরে ট্রেনিং নেব, তাতে করে কিছু কিছু কাজ আমাদের এই এক্সটার্নালি সারফেস না কেটে এন্ডোস্কোপির মাধ্যমে অনেকগুলো সার্জারি এরকম করার সুযোগ আছে।
জি স্যার।
এর মধ্যে আমরা একটু বলতে চাই, কোলোনোস্কোপি এবং এন্ডোস্কোপি যেটা কনভেনশনাল গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে হতো, এটাও আমরা সার্জারি বিভাগে শুরু করে দিয়েছি।
Thank you sir.
আমরা সার্জারি বিভাগে এখন কোলোনোস্কোপি করি, এন্ডোস্কোপি করি, করে কোনো জায়গায় আলসার থাকলে ওখান থেকে রুগী ডায়াগনোসিস করতে পারে, কোনো যদি ক্যান্সার মনে হয় এখান থেকে টিস্যু নিয়ে বায়োপসিও করতে পারে, তাতে করে রুগীদের আর্লি ডায়াগনোসিস হয়ে যায়।
জি স্যার।
এই কারণে অ্যাডভান্স ফ্যাসিলিটিগুলো আমরা অ্যাভেলেবল করার চেষ্টা করতেছি। কিছু কিছু আমাদের এখনও ডেফিসিয়েন্সি আছে, আশা করি আগামীতে এগুলো ওভারকাম হয়ে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যার, আপনি সুন্দর ধারণা দেওয়ার জন্য, বক্তব্য দেওয়ার জন্য এবং বুঝিয়ে বলার জন্য। শুধু দর্শক শ্রোতামণ্ডলী, স্যারের কাছে শুনলেন কী কীভাবে ল্যাপারোস্কোপিক্যালি এবং এন্ডোস্কোপিক্যালি আমরা এই চিকিৎসাগুলো দিয়ে থাকি। তবে রোবোটিক সার্জারি ব্যাপারে যেটা বললেন, তো ল্যাপারোস্কোপিক একটা গোল্ড স্ট্যান্ডার্ড, আগে যেটা ছিল প্রাথমিক ধাপে স্যাররা যেটা করে আসছেন প্রথম দিকে কোলিসিস্টেক্টমি, গল ব্লাডার পিত্তথলি অপারেশন, যেটা কয়েকটা ফুটা করে চারটা ফুটার মাধ্যমে এটা ইয়ে করে, এখন একটা ফুটার মধ্যেও স্যাররা করে ফেলেন। এটা মানে অতি আধুনিকায়ন যাদের বলি আমরা, সেটা আমাদের ওসমানী মেডিকেল কলেজে এটা স্যাররা করেছেন। স্যাররা বিভিন্ন জায়গায় ট্রেনিং নিয়েছেন, ট্রেনিং নিয়ে দেশে বিদেশে ট্রেনিং নিয়ে এই জ্ঞানটা অর্জন করে আমাদের রোগীদের সেবা দিয়ে যাচ্ছেন। এছাড়া ল্যাপারোস্কোপির আরও ভার্সান এসেছে এবং আরও অ্যাডভান্স হয়ে গেছে বিভিন্ন ক্ষেত্রে, যেটা আমরা অ্যাপেন্ডিসেক্টমির কথা বলি, হেমিকলেক্টমির কথা স্যার যেটা বললেন, তারপরে হার্নিয়াক্টমির কথা বললেন, হার্নিওগ্রাফি যেটা হার্নিওপ্লাস্টির ক্ষেত্রে বললেন। এই যে জিনিসগুলো, এটা পর্যায়ক্রমিকভাবে আমাদের দেশে বিশ্বের সাথে তাল মিলে আমাদের দেশে যে সমস্ত সূর্য সন্তানরা, স্যারের মতো যে সূর্য সন্তান, হ্যাঁ, এবং ওনার তত্ত্বাবধানে যারা আছেন তারাও এই অপারেশনগুলো করছে। এটা আমাদের আশার কথা, গর্বের কথা। তো স্যার যেটা বললেন যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটু ঘাটতি রয়েছে, সেটা হচ্ছে রোবোটিক সার্জারির ক্ষেত্রে। বিশেষত আমাদের এন্ডোস্কোপি ক্ষেত্রে চালু হয়েছে ঢাকাতে এবং স্যাররা ট্রেনিং নিয়ে আসছেন। কিছু আধুনিকায়ন যে যন্ত্রপাতি, আধুনিক যন্ত্রপাতি এটা সরবরাহ করা সরকারিভাবে প্রয়োজন বলে আমরা মনে করি। বর্তমান অন্তর্বর্তী সরকার, পাশাপাশি আমাদের ডাইরেক্টর মহোদয়, আমাদের ডাইরেক্টর সাহেবের ইচ্ছা আছে, আমাদের প্রিন্সিপাল মহোদয়ের ইচ্ছা আছে, তারা চেষ্টা করছেন ভবিষ্যতে হয়তো ঢাকা থেকে আমাদের সিএমএসডি এর মাধ্যমে সরকারের অনুগ্রহ মাধ্যমে স্বাস্থ্য অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের মাধ্যমে সুযোগ সৃষ্টি করে এগুলো আনবেন, আমরা আশাবাদী। এবং যে রোবোটিক সার্জারির কথা যেটা বললেন, আমাদের দেশে এখন এটা চালু হয়নি, তো বিশ্বে চালু হয়েছে বিভিন্ন দেশে। তো স্যার যেটা বললেন যে স্যারদেরকে এবং স্যারদের তত্ত্বাবধানে যারা আছেন, এই সমস্ত আমাদের এক ঝাঁক যে সমস্ত জেনারেল সার্জন আছে তাদের যদি ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয় সরকারি খরচে, এবং তারা অল্প সময়ের মধ্যে ট্রেনিংটা নিয়ে এসে আমাদের দেশে এই জ্ঞানটা কাজে লাগাতে পারবেন। আমাদের এই দরিদ্র দেশ, কাজেই আমাদের স্যাররা যেমন প্যাট্রিয়ট এবং এই দেশপ্রেম উদ্বুদ্ধ, কিন্তু উদ্বুদ্ধ হলে তাদের তো যান্ত্রিক সুযোগ সুবিধার যে ট্রেনিং পর্যাপ্ত পরিমাণ দিতে হবে, সেই ব্যবস্থা সরকার করবেন বলে আমরা আশাবাদী। এবং বিদেশে যে ব্যবস্থা করা দরকার সেটা ডাক্তারদের পাঠিয়ে রোবোটিক সার্জারি ট্রেনিং দেওয়ার মাধ্যমে যন্ত্রপাতি এনে দিলে আমরা আরও আধুনিক চিকিৎসা দিতে পারবো বলে আমাদের বিশ্বাস। শুধু দর্শক শ্রোতামণ্ডলী, আমরা জানলাম ল্যাপারোস্কোপি কি, রোবোটিক সার্জারি কি এবং এন্ডোস্কোপি কী জিনিস এবং কীভাবে ইয়ে করা হয়। স্যারের কাছে তৃতীয় প্রশ্ন হচ্ছে যে সরকারিভাবে আপনি তো বাইরেও করে থাকেন, অনেক জায়গায় প্রাইভেটাইজেশন ক্ষেত্রে বড় বড় হাসপাতাল হয়েছে, বড় বড় ভেন্যু হয়েছে যেখানে অনেক যন্ত্রপাতির সমাহার রয়েছে। সরকারিভাবে আমাদের যা আছে সেটা 100% আমরা বলবো না, কিন্তু অনেকটাই আমরা এটা সমাধান করতে পারছি বা সরকার পারছে, যেটা কিছু অপ্রতুল রয়ে গেছে। তো সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আপনার যে বিভাগ, এর মাধ্যমে আধুনিক কী কী চিকিৎসা দেওয়া সম্ভব?
ধন্যবাদ। আমি একটু আগেই বলেছি যে আধুনিক চিকিৎসার মধ্যে আমরা যে ল্যাপারোস্কোপির মাধ্যমে যেটা দেই, যেমন আগে যেমন শুধু গলব্লাডার অপারেশনটা হতো, এখন আমরা গলব্লাডারের পরে বাইল ডাক্টের মধ্যে যে স্টোন থাকে ওইটারও ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশন করে ফেলতে পারি।
জি স্যার।
আমাদেরই সাথে ইউরোলজির সার্জন যারা আছেন ওনারা দেখা যায় যে পুরা কিডনি অপারেশনটা ওনারা এখন কিডনি নালির পাথর, কিডনির পাথর, এটাও ওনারা ল্যাপারোস্কোপির মাধ্যমে শুরু করে দিচ্ছেন আমাদের হেল্প নিয়ে।
জি জি স্যার।
ওনারা এছাড়াও এন্ডোস্কোপির মাধ্যমে ওনারা করেন, ওনারা ইউআরএস করেন, ওনারা পিসিএনএল, ইএসডব্লিউএল সিস্টেমও এখানে অ্যাভেলেবল আছে।
জি জি স্যার।
আমাদের কিছু সমস্যা আছে, যেটা হচ্ছে যে ওটি ফেসিলিটি এবং অ্যানেস্থেশিয়ার একটু সংকট আছে, যে কারণে আমরা রুগীদের ওয়েটিং টাইমটা একটু বেশি লাগে, ভর্তি হওয়ার পরে রুটিন কেসগুলো একটু সময় লাগে।
জি
তো এতে করে রোগীর কোনো কোনো সময় একটু দেখা যায় যে ভুল বুঝাবুঝি হয়, অনেকদিন ফালায় রাখছে। আসলে ফালায় রাখা আমাদের কোনো উদ্দেশ্য না, রুগীর লোড বেশি থাকার কারণে ওটি ডেট পাইতে সময় লাগে।
জি জি
অ্যানেস্থেশিয়া ডাক্তারদের কিছু সংকট আছে, আর ওটির যে স্লট বলি আমরা, যেটা কার পরে কে কোন দিন ওটি করব, এই ওটি অপারেশন থিয়েটারের স্পেস পাইতেও আমাদের অসুবিধা হয়।
জি জি।
তো এটা দূর করে ফেললে আমরা আশা করি রুগীদের আরও ভালো সার্জিক্যাল এই সার্ভিসটা দিতে পারবো।
Thank you sir. শুধু দর্শক শ্রোতামণ্ডলী, স্যার যেটা বললেন যে আধুনিক যে সমস্ত চিকিৎসাগুলো সেটা সরকারিভাবে সিলেট এমএজি ওসমান মেডিকেল কলেজ হাসপাতালে হয়ে থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের সমস্যা হয়ে থাকে যে লোকবলের সংকট, জনবল সংকট, চিকিৎসকের সংকট এবং অ্যানেস্থেসিওলজিস্ট যারা আছেন তাদের সংকট বড় করে দেখা দেয়। শল্য চিকিৎসা বা অস্ত্রোপচারের যে ব্যবস্থা সেটা স্বাভাবিকভাবেই এটা একটা টিম ওয়ার্ক, অর্থাৎ দেখা যায় যে একজন ওয়ার্ড বয়, ব্রাদার, সিস্টার থেকে শুরু করে মিড লেভেলের চিকিৎসক এবং ইন্টার্ন থেকে শুরু করে উপর লেভেলের চিকিৎসক, মানে assistant professor, assistant professor, professor level, এই যে সমন্বয়ের মাধ্যমে করতে হয়। কাজে একজন অ্যানেস্থেটিস্ট যদি ঠিক সঠিক সময় না পাওয়া যায় তাহলে চিকিৎসা স্বাভাবিকভাবে এটা বাধাগ্রস্ত হবে। কাজে আমরা সরকার বাহাদুরকেও বলবো যাতে আরও আমাদের এই সুযোগ সুবিধাগুলো কাজে লাগানো যায়, সেজন্য লোকবলের এই সংকট দূর করতে হবে। বিভিন্ন ক্ষেত্রে আমাদের সার্জন আছেন ঠিক আছে, কিন্তু অ্যানেস্থেসিওলজিস্ট কম। আবার কোনো কোনো ক্ষেত্রে সার্জনের অভাব আছে, মানসম্পন্ন সার্জন তৈরি যা করে সরকার বাহাদুর করবেন বলে আমরা আশাবাদী। তো বর্তমান জনবান্ধব সরকার আমরা আশা করছি এদিকে লক্ষ্য দিচ্ছে, আরও বেশিভাবে তড়িৎ গতিতে এটা দিতে হবে, তাহলে আমাদের সংকটগুলো কাটবে এবং আধুনিক ল্যাপারোস্কোপিক যে সার্জারি থেকে শুরু করে আমাদের মাইক্রোস্কোপিক সার্জারি এবং এন্ডোস্কোপিক সার্জারি, আমরা আশাবাদী যে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে এটা অচিরেই সম্ভব এবং চলছে। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, এবার আমরা আমাদের চতুর্থ প্রশ্নে যাচ্ছি। সেটা হচ্ছে, স্যার আমরা প্রায়ই শুনি সিলেট বিভাগ তো আমাদের পার্শ্ববর্তী 3-4টা দেশের কাছাকাছি, তো প্রায়ই দেখা যায় যে লোকদের মধ্যে বা রুগীদের কাছে মনে হয় যে জেনারেল সার্জারির যে চিকিৎসাগুলো আমাদের ওসমানী মেডিকেল কলেজ বা সিলেট বিভাগে না করে আমরা পাশের দেশ ভারতে যাই অথবা থাইল্যান্ডে যাই বা অন্য দেশে যাই।
জি জি,
তা আপনি কি মনে করেন যে আমাদের সিলেট, বিশেষত সিলেট বিভাগে ডাক্তার, ঢাকা যাওয়ার দরকার নাই অথবা বিদেশে যাওয়ার দরকার নেই, আমাদের সিলেট বিভাগেই এটা করা সম্ভব, সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ সম্ভব, এ ব্যাপারে কিছু বলুন স্যার।
ধন্যবাদ। এটা সত্য যে আমাদের রুগী কেউ কেউ আমাদের প্রতি সম্পূর্ণভাবে আস্থা রাখেন না এই কারণে, অথবা আমাদের ল্যাব ফেসিলিটি, ডায়াগনস্টিক ফেসিলিটির প্রতি সম্পূর্ণ আস্থাশীল না হওয়ার কারণে কেউ কেউ আমাদের দেশের বাইরে যান চিকিৎসার জন্য, কেউ কেউ এ কারণেও যান কিছু চিকিৎসা আমরা এখানে পারি না দিতে।
জি
বিশেষ করে আমি বলবো অ্যাডভান্স ম্যালিগনেন্সি, যেসব ক্যান্সার একটু স্প্রেড হয়ে যায়, ছড়ায় যায়, এরকম ক্যান্সারের চিকিৎসা করতে গেলে কিছু আমাদের লিমিটেশন আছে।
জি
এর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের কিছু ডায়াগনস্টিক ফেসিলিটি, যেমন এই কার্সিনোমা ব্রেস্টের ক্ষেত্রে আমাদের অনেকগুলো টিউমার মার্কার দেখা লাগতো।
জি
তো টিউমার মার্কারের এই ফেসিলিটিটা আমাদের প্যাথোলজির বিভাগে অ্যাভেলেবল না এখন পর্যন্ত সরকারিভাবে।
জি
প্রাইভেট একটা সেন্টার এখন নিয়ে আসছে নর্থ ইস্ট মেডিকেল, তাও কিছু লিমিটেড পর্যায়ে।
জি
তাতে করে আমরা একটু আশার আলো দেখতে পাচ্ছি যে এই ক্যান্সারগুলো আমরা এখানে করতে পারবো।
জি
কারণ এভাবে কিছু মার্কারের এত ইম্পর্টেন্স যে এর উপর ভিত্তি করে তার কেমোথেরাপি, রেডিওথেরাপি এই লাইনটা ঠিক করা হয়।
জি
এই অঙ্কোলজিস্টরা এই লাইনটা তখন ওনারা চয়েস করতে পারেন যে কোন ড্রাগ দিলে পরে এই ক্যান্সারের উপরে ভালো কাজ করবে। যে এই অ্যাডভান্স ম্যালিগনেন্সির ক্ষেত্রে আমাদের সিলেটে কিছু লিমিটেশন আছে। দ্বিতীয় একটা সেক্টর আছে যেটা আমরা বলি থোরাসিক সার্জারি, যে আমরা লাংসের আশেপাশে যেসব রোগ হয়, ইসোফেগাসে হয়, লাংসে হয়, ট্রাকিয়াতে হয়, এই কেসগুলো অপারেশন করতে গেলে আমাদের ওয়ান লাং অ্যানেস্থেসিয়া দেওয়া লাগে, একটা লাংস ফুলায়া, এবং এই এদের মনিটরিংটা, পোস্ট অপারেটিভ মনিটরিংটা খুব একটু গুরুত্ব দিয়ে করা লাগে, যেটা একটু অভাব আমাদের সিলেটে আছে।
জি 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 জি
এই কারণে এই থোরাসিক সার্জারির ক্ষেত্রেও আমরা একটু পিছিয়ে আছি, যে যদিও ঢাকায় এটা হরদম হচ্ছে, থোরাসিক সার্জারি রেগুলার হচ্ছে, কিন্তু আমাদের সিলেটে আমরা এটা করতে পারছি না।
জি জি
তো আমরা মনে করি এই ল্যাবরেটরি ফেসিলিটি আর এই অ্যানেস্থেসিয়া এই ফেসিলিটি অ্যাভেলেবল করতে পারলে আমাদের রুগীদের এইসব কারণে বাইরে যাওয়ার প্রয়োজন পড়বে না।
জি
তবে এরপরেও কিছু ক্ষেত্রে যাওয়া লাগতে পারে, ট্রান্সপ্লান্টের জন্য যাওয়া লাগতে পারে, আরও কোনো বড় ধরনের সার্জারি কিছু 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 ক্ষেত্রে আছে আমাদের transplantation of the liver, transplantation of the এই হার্টের জন্য বাইরে যেতে পারে, এইরকম কেসে যাওয়া লাগতে পারে, যেটা আমাদের দেশে অ্যাভেলেবল হওয়া অনেক সময়ের ব্যাপার।
জি জি জি।
কিন্তু ফেসিলিটি অ্যাভেলেবল করে দিলে ওই বাকি ডিজিজের চিকিৎসার জন্য, ম্যালিগনেন্সির জন্য অথবা আমাদের থোরাসিক সার্জারির জন্য আশা করি সিলেটের বাইরে যাওয়া লাগবে না।
ধন্যবাদ স্যার। সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা স্যারের কাছে শুনলাম যে কথায় কথায় বাইরে যাওয়ার কোনো দরকার নেই, কারণ দেশের টাকা দেশেই থাকুক, দেশের জনগণই এর দ্বারা উপকৃত, এটি আমরা চাই। সবার মধ্যে দেশপ্রেম জাগ্রত হোক, এটা আমরা চাই। আমরা জানি আমরা বাংলাদেশি, বাংলাদেশের সব মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা এই দেশের মানুষ, আমরা বাংলাদেশি। কাজেই এই অর্থগুলো বাইরে গেলে এই যে আমাদের টাকাগুলো বিদেশে চলে যাচ্ছে, আমাদের ক্ষতি হয়ে যায়, আমাদের রেমিটেন্স চলে যাচ্ছে। তো আমরা চাই যে কথায় কথায় বাইরের দেশে না গিয়ে আমাদের ঘরের পাশে, আমাদের হাতের পাশেই টার্সিয়ারি লেভেলের হাসপাতাল, এই বিভাগের, সিলেট বিভাগের সিলেট এম এ ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল, আমাদের দক্ষ চিকিৎসক আছেন এবং ব্যবস্থাপনাও সুন্দর আছেন হাসপাতালের। তবে কিছু কিছু ক্ষেত্রে যেটা বললেন যে বাইরে যেতে পারেন, তখনই দেখা যায় আমাদের অ্যাডভান্স লেভেলের কিছু ক্যান্সার হয়, এই ক্যান্সারের সেটা বিভিন্ন সাইটের ক্যান্সার হতে পারে, রেক্টাল ক্যান্সার হতে পারে অথবা সিএ স্টোমাক অর্থাৎ আমাদের যে পাকস্থলীর ক্যান্সার থেকে শুরু করে উপরের দিকে ফুসফুসের ক্যান্সার, এরকম কিছু মার্কার আমরা যেটা ব্যবহার করি, যেটা নির্ণয় করা প্রয়োজন, নতুবা এটা সার্জারি করা মুশকিল। কাজে এই মার্কার নির্ণয়ের জন্য হয়তো সিলেটের বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে, অনেক ক্ষেত্রে ঢাকায় এগুলো হয়, অনেক ক্ষেত্রে বড় বড় প্রতিষ্ঠানগুলোতে। তবে আসার কথা সিলেটে একটা প্রাইভেট আমাদের মেডিকেল কলেজ আছে, সেখানে এসছে, আপাতত সেটা সীমিত আকারে করা যাচ্ছে। তা আমরা চাইবো সরকার বাহাদুর এই ফ্যাসিলিটির, ল্যাবরেটরি ফ্যাসিলিটিটা আমাদের সিলেটে সরকারিভাবে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে যদি দেয়, তাহলে আমাদের এই চিকিৎসক বৃন্দ, আমাদের এই স্যারদের আন্ডারে যে সমস্ত রুগীগুলো আছে বা অন্য স্যারদের যে রুগীগুলো আছে, তারা এই মার্কার নির্ণয়ের মাধ্যমে ক্যান্সার নির্ণয় হয়, এটার মাধ্যমে সঠিক শল্য চিকিৎসা দিতে পারবেন। পাশাপাশি কার্ডিওথোরাসিক সার্জন অথবা আমাদের যে বক্ষব্যাধি যে সার্জন যেগুলো আছে আর কি, যে সিস্ট মানে চেস্ট ফিজিওথেরাপির দরকার হয়, সেই ক্ষেত্রে দক্ষ আবার অ্যানেস্থেসিওলজিস্টের দরকার হয়, এটারও ঘাটতি রয়েছে। কাজেই এই ব্যাপারে সরকার বাহাদুরকে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজর দেওয়া প্রয়োজন। তাহলে আমরা মনে করব যে না, আমাদের চিকিৎসকরাই এই চিকিৎসা দিতে 100% সফল এবং পারবেন, বিদেশে আর যাওয়ার প্রয়োজন নেই। সুধী দর্শক মণ্ডলী, এবার আমরা আমাদের শেষ প্রশ্নে যাচ্ছি। স্যারের কাছে শেষ প্রশ্ন, আপনি কি মনে করেন বিভাগীয় প্রধান হিসেবে জেনারেল সার্জারির যে সিলেট MAG Osmani medical college হাসপাতাল একটা টার্সিয়ারি লেভেলের হাসপাতাল, একটা বিভাগের আমরা বলবো সবেধন নীলমণি, সবাই প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে আসে এই হাসপাতালের দিকে। আমাদের উপজেলা লেভেল, আমাদের বিভিন্ন ধরনের ইউনিয়ন লেভেল এবং যেটা থানা লেভেল থেকে শুরু করে উপজেলা থেকে শুরু করে এবং জেলা থেকে শুরু করেও এই চারটা ডিস্ট্রিক্টে সবাই আশা ভরসা স্থল আমাদের সিলেট MAG Osmani medical college হাসপাতাল। তো এর আধুনিকায়নে কিছু কিছু ব্যত্যয় তো আছে, কিছু কিছু আমাদের অপ্রতুলতা আছে। আপনি এই আধুনিকায়নে কি কি ব্যবস্থা সরকারের পক্ষ নেওয়া জরুরি বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আমাদের সার্জারি ফেসিলিটি আরও একটু বাড়ানোর জন্য প্রয়োজন হলো কিছু যন্ত্রপাতির, আধুনিক যন্ত্রপাতির।
জি
এর মধ্যে বড় একটা যন্ত্রপাতি হচ্ছে সিয়াম। সিয়াম মেশিন আমাদের অ্যাভেলেবল এই মুহূর্তে নাই, যেটা ছিল একটা মেরামতের কাজে চলে গেছে, মেরামত হয়ে আসবে।
জি জি
আরও অ্যাভেলেবল দরকার যাতে করে প্রতিটা ওটিতে সিয়াম মেশিন থাকে।
জি
আরেকটা ফেসিলিটি যেটা দরকার আমাদের ল্যাপারোস্কোপি মেশিনের আধুনিক সংস্করণ, যেটা আমরা এইচডি ফেসিলিটি এবং তার আধুনিক এনার্জি ডিভাইস, থান্ডারবোল্ট বা লিগাশিওর, এই জাতীয় ফেসিলিটিটা দরকার, যাতে করে ল্যাপারোস্কোপিক সার্জারি এটা ওয়াইড স্পেকট্রামে করা যাবে।
জি জি
পুরো অ্যাবডোমেনের পেটের মধ্যে অনেকগুলো অপারেশনই তখন করা যাবে, অ্যাড্রিনালেক্টমি করা যাবে, স্প্লেনেক্টমি করা যাবে।
জি জি জি
এনার্জি ডিভাইসের স্বল্পতার জন্য ওটা এখন করা যাচ্ছে না।
জি
আমরা আরেকটা ফেসিলিটি দাবি করি, যেটা ইআরসিপি একটা ভালো ফেসিলিটি দরকার। ইআরসিপির মাধ্যমে আমরা যেটা বললাম, পিত্তথলির পাথর অনেক সময় নালিতে চলে যায়, নালির মধ্যে অনেক সময় ক্যান্সার হয়, তখন পেশেন্টের রুগীর অনেক জন্ডিস ডেভেলপ করে, তার ভালো চিকিৎসা দিতে গেলে ইআরসিপি করে ওইখান থেকে স্টোনটা বের করে দিলে কম খরচে সুন্দরভাবে রুগী চিকিৎসা পেয়ে ভালো হয়ে যায়।
জি জি জি
পরবর্তীতে ল্যাপারোস্কোপি গলব্লাডার অপারেশন হলো।
জি
অথবা যদি ইনঅপারেবল কেস হয়, যে ক্যান্সার হয়ে গেছে, পিত্তনালীর মধ্যে ভালো হওয়ার মতো না, তাহলে ক্ষেত্রে আমরা একটা স্টেন্ট দিতে পারি ইআরসিপির মাধ্যমে।
জি
স্টেন্টিং করে দিলে জন্ডিসটা ধীরে ধীরে কমে যায়, রুগীর বাকি দিনগুলো একটু আরামে কাটাইতে পারে, তার শরীর, শারীরিক যে কষ্টগুলা অনেক দূরীভূত হয়।
জি
তো আমরা মনে করি গভর্নমেন্ট এই দিকে একটু নজর দিতে পারে, আমাদের সি-আর্ম দেওয়া, আমাদের আধুনিক এনার্জি ডিভাইসগুলো সাপ্লাই করে দেওয়া, আর আমাদের ইআরসিপি মেশিন দেওয়া, তাতে করে আমরা সার্জারির দিক থেকে আরও উন্নত চিকিৎসা আমাদের জনগণকে দিতে পারবো ইনশাল্লাহ।
Thank you sir, আপনার সুন্দর বক্তব্যের জন্য। সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের পক্ষ থেকেই আমরা প্রশ্নগুলো করছি যে আপনাদের উপকারার্থে আপনার চিকিৎসাতে কী কী যন্ত্রপাতি আরও প্রয়োজন সরকারের কাছে। আমাদের এটা দাবি সরকার বাহাদুরের কাছে যে আজকালকার যে সমস্ত অপারেশনগুলো হচ্ছে, এমনকি ঢাকাতেও হচ্ছে, ইআরসিপির অপারেশনগুলো ঢাকাতেও হচ্ছে, কিন্তু আমরা সিলেট বিভাগ পিছিয়ে আছি। আমাদের দক্ষ চিকিৎসক আছেন এবং ট্রেন্ড চিকিৎসক আছেন, কিন্তু শুধু যন্ত্রপাতির অভাবে আমরা এই জিনিসগুলো করতে পারি। তার মধ্যে স্যার যেটা সিআর্ম একটা সচল ছিল, কিন্তু কিছুদিন আগে এটা নষ্ট হয়ে যাওয়ার ফলে এটা মেরামতের জন্য ঢাকায় আমাদের সিএমএইচটা পাঠানো হয়েছে। তবে রিপ্লেসেবল না থাকার কারণে কিন্তু এই চিকিৎসাতে ব্যাহত হচ্ছে আমাদের সিলেটবাসী এবং এই বিভাগের জনগণ। কাজে অতি সত্বর যাতে সংশ্লিষ্ট বিভাগ, সরকারের সংশ্লিষ্ট বিভাগ এটা মেরামত করে পাশাপাশি আরও কয়েকটা যদি দেওয়া হয়, কারণ আমাদের বেশ কয়েকটি ইউনিট আছে। সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের জেনারেল সার্জারি বেশ করে 6টি থেকে 7টি ইউনিট আছে।
ছয়টা ইউনিট আছে, ছয়টা ইউনিট আছে।
তো এই 6টি ইউনিটের প্রত্যেককেই একজন ইউনিট প্রধান থাকেন এবং যেটার পরিচালনার হেড কর্মকর্তা হিসেবে স্যার আছেন। কাজেই এই সিআর মেশিন অন্ততপক্ষে 6টা না দেওয়া গেলেও অন্তত অর্ধেক ভাগও যদি দেওয়া যায়, 4টা বা 3টাও যদি দেওয়া হয় তা, এবং মেরামত করে আরেকটা দেওয়া, 4টে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এই অপারেশনগুলো অতি তড়িৎ গতিতে জনগণের সেবার স্বার্থে আমরা দিতে পারবো। এটা সরকারের নেক নজরে থাকবে বলে আমরা আশা করি। সংশ্লিষ্ট বিভাগ এটা অতি দ্রুত ব্যবস্থাগুলো নেবেন এবং আমাদের হাসপাতাল যে পরিচালক আছেন, বর্তমান পরিচালক ওমর রাশেদ মুনির স্যার, উনি অত্যন্ত দক্ষ একজন পরিচালক এবং একজন প্রশাসক। কাজে তারও দৃষ্টি আকর্ষণ করবো, উনিও বারবার চেষ্টা করছেন। কাজেই সবার সার্বিক সহযোগিতা এবং আমাদের আরেক দক্ষ প্রিন্সিপাল অধ্যাপক মোহাম্মদ জিয়াউর রহমান চৌধুরী, তিনিও চেষ্টা করেন। কাজে সার্বিকভাবে মেডিকেল কলেজ হাসপাতাল, কারণ মেডিকেল কলেজ হাসপাতাল একটা মেডিকেল কলেজেরই অঙ্গীভূত একটা অংশ। কাজে সার্বিকভাবে স্যাররা যদি উপর লেভেল চেষ্টা করছেনও, কাজে তাদের এই যাওয়ার পরে যে ব্যবস্থাগুলো যা তড়িৎ গতিতে এটা সম্পন্ন হয়, এই আশাবাদ আমরা ব্যক্ত করি। পাশাপাশি এই সিআর মেশিন বা অন্যান্য যে ডিভাইসগুলো স্যার যেটা বললেন, এইগুলো খুব দ্রুত এখানে সরবরাহ করার আবেদন আমাদের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে জানাচ্ছি। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আবার সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ করছি। স্যার, আপনাকে আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমাদের মাল্টিমিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। কষ্ট করে আসছেন, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ভবিষ্যৎ আমাদের সবার জন্য ভালো হোক এবং আমাদের এই চিকিৎসা ব্যবস্থাটা, সার্জিক্যাল যে সমস্ত ব্যবস্থাগুলো সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে শল্য চিকিৎসক হিসেবে আপনি যে দায়িত্বে আছেন, প্রধান দায়িত্বে আছেন, কাজে আপনার এই পরিচালনায় যাতে তারা সুষ্ঠু সুন্দর সেবা, এই আমরা আমাদের ইয়া থাকবে, প্রত্যয় থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আবারও শ্রোতা দর্শকদের সালাম এবং শুভেচ্ছা শেষ করছি আজকের অনুষ্ঠান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।